নতুন আরেকটি বিশ্ব বাণিজ্যের রিপোর্ট এসছে প্রথম আলোতে, সেটা হচ্ছে বিশ্ববাজারে চীনের সস্তা বৈদ্যুতিক গাড়ির আধিপত্য বেড়েছে। অনেকদিন ধরে এই বৈদ্যুতিক গাড়ির কথা শোনা যাচ্ছিল, পার্টিকুলারলি আমেরিকার টেসলাকে টেসলা সেন্ট্রিক ডিসকাশন, সেটা এখন চায়না আরও অধিকতর সস্তা বা চিপ আকারে বিওয়াইডি একটা নতুন ব্র্যান্ড নিয়ে আসছে, build your dream electric car. চীনের বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান বিওয়াইডি অন্যতম জনপ্রিয় মডেল সিগাল। দুই হাজার তেইশ সাল থেকে চীনে এই গাড়ি বিক্রি শুরু হয়েছে। সম্প্রতি ডলফিন সার্ফ নাম দিয়ে তারা ইউরোপের বাজারে প্রবেশ করতে যাচ্ছে। ইউরোপীয়রা সিগাল পছন্দ করে না বলেই অন্য নামে এই গাড়িটি সেখানকার বাজারে ছেড়েছে ছেড়েছে বিওয়াইডি, অর্থাৎ ডলফিন সার্ফ নামে। চলতি সপ্তাহে যুক্তরাজ্যের গাড়িটি বিক্রি শুরু হবে, সেখানে এটার দাম পড়বে প্রায় আঠারো হাজার পাউন্ড। বৈদ্যুতিক গাড়ি হিসেবে পশ্চিম বাজারে এটি হবে একটা সস্তা গাড়ি অন্য অন্য গাড়ির তুলনায় কম্পারেটিভ স্টাডি। বিওয়াইডি ইতি ইতিমধ্যে বিশ্বের সবচেয়ে বড় গাড়ি নির্মাণ প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। দুই হাজার চব্বিশ সালে বিওয়াইডি বিশ্বের শীর্ষ ধনী যুক্তরাষ্ট্রের ইলন মাস্কের টেসলা ব্র্যান্ডকে ছাড়িয়ে বিশ্বের সবচেয়ে বড় ইভি নির্মাতায় পরিণত হয়েছে। দুই বছর আগে ইউরোপীয় বাজারে তো বিওয়াইডি দ্রুত বাজার সম্প্রসারণ করেছে এবং চীনের যুক্তরাষ্ট্রের বিওয়াইডি বিক্রয় বিপণন পরিচালক স্টিভ বিডি বলেছেন, আমরা আগামী দশ বছরে ইউরোপের বাজারে এক নম্বর হতে চাই। কিছু অটো অ্যানালিস্টের মতে বৈশ্বিক মোটর শিল্পের বা চেহারা বদলে দিতে পারে এই বিওয়াইডি প্রতিষ্ঠানটির কারণে যুক্তরাষ্ট্রের সরকার এবং ইউর কঠোর শুল্ক নীতি প্রণয়নে বাধ্য হয়েছে এবং এইটার তুলনা এই গাড়ি বিওয়াইডির কারণে ইউরোপীয় গাড়ি নির্মাতারা চীনা কোম্পানিগুলোর তুলনায় অনেক পিছিয়ে পড়ছে। বিশ দুই হাজার চব্বিশ সালে বিশ্বব্যাপী এক কোটি সত্তর লাখ ব্যাটারি এবং প্লাগ ইন হাইব্রিড গাড়ি বিক্রি হয়েছে, যার মধ্যে এক কোটি দশ লাখ বিক্রি হয়েছে শুধু চীনে, অর্থাৎ বিওয়াইডির, শুধু বিওয়াইডির। পরামর্শক সংস্থা রো মোশনের তথ্য অনুযায়ী চীনা বৈদ্যুতিক গাড়ি ইভি প্রস্তুত প্রতিষ্ঠানগুলো দেশের সব দেশের বাইরে বৈশ্বিক মানে global E V and plug in hybrid গাড়ির বাজারে দশ শতাংশ হিস্সা দখল করেছে, মার্কেট শেয়ার। এই সংখ্যা আরও বাড়বে বলে ধারণা গেছে। কিছু কিছু বিশেষজ্ঞ প্রেডিকশন দিয়েছেন চীনা গাড়িগুলোর হ্যাকার ও তৃতীয় পক্ষের জন্য নিরাপত্তা ঝুঁকি তৈরি করতে পারে, তার ফলে ইউরোপের গাড়ি নির্মাতা প্রতিষ্ঠানের জন্য এটি একটা নতুন চ্যালেঞ্জ। বৈদ্যুতিক গাড়ি শিল্পে চীনের প্রতিযোগিতা। দুই হাজার এক সালে চীন ডাব্লিউটিওতে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন যোগ দেয় এবং অতি দ্রুত গাড়ি শিল্পে উন্নতি লাভ করতে থাকে। এবং দুই হাজার পনেরো সালে চীনের Communist Party made in China দুই হাজার পঁচিশ নামে একটি উদ্যোগ চালু করে, যেটা বৈদ্যুতিক বাহন সহ বেশ কয়েকটি প্রযুক্তি শিল্পে চীনকে শক্তিশালী করে তোলার জন্য দশ বছরের একটা পরিকল্পনা নেওয়া হয়। বিওয়াইডি একসময় মূলত মুঠোফোনের ব্যাটারি তৈরি করত। দেশটির রাষ্ট্রীয় অর্থায়নের ফলে বিওয়াইডির মতো প্রতিষ্ঠানগুলো বৈদ্যুতিক গাড়ি নির্মাতার নির্মাতার মধ্যে দ্রুত বড় হতে থাকে। ইলেকট্রিক ভেহিকেল ইউকের প্রধান নির্বাহী ড্যান সিজার বলেন, চীনের তৈরি গাড়ির মান খুব ভালো, এছাড়া অত্যন্ত দ্রুত গাড়ি তৈরির কৌশল রপ্ত করে ফেলেছে। কম খরচ, কম শ্রম এবং গভর্নমেন্ট সাবসিডি এবং সাপ্লাই চেইন ব্যবস্থা ভালো হওয়ার কারণে বিশ্ববাজারে চীনের কোম্পানিগুলো ভালো করছে বলে তাদের ধারণা। দুই হাজার তেইশ সালের শেষের দিকে সুইস ব্যাংক ইউবিএস এর এক রিপোর্টে বলা হয়েছে, বিওয়াইডি একাই পশ্চিমা প্রতিযোগীর চেয়ে পঁচিশ শতাংশ কম খরচে এই গাড়ি তৈরি করতে সক্ষম। যুক্তরাষ্ট্রের অ্যালায়েন্স ফর আমেরিকান ম্যানুফ্যাকচারিং বলেছে, এর ফলে যুক্তরাষ্ট্রের গাড়ি বিলুপ্তির পথে চলে যেতে পারে যদি এই ঘটনা চলতে থাকে, যেটা আমেরিকান ইকোনমির জন্য একটা ডেঞ্জারাস সিনারিও। হোপফুলি বাইডেন প্রশাসন যদিও নতুন রকম টোয়েন্টি ফাইভ থেকে হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্ট ট্যাক্সেশন করেছে, যদিও এটা নিন্দা করেছে বেইজিং, কিন্তু চব্বিশ সালে ইউরোপীয় ইউনিয়ন চীনের তৈরি ইভির পর থার্টি ফাইভ এডিশনাল ট্যাক্স আরোপ করে। নিরাপত্তা, স্পাইওয়ার ও হ্যাকিংয়ের উদ্বেগ। বৈদ্যুতিক গাড়িগুলি যেহেতু ইন্টারনেটের সাথে সংযুক্ত থাকে এবং স্যাটেলাইট নেভিগেশনের সাথে গাড়ি চালকদের ফোন প্রায় গাড়ি সিস্টেমের সাথে সংযুক্ত থাকে, টেসলার ওভার the year update একটা গাড়ির সফটওয়্যারে যে কোনো স্থান থেকে আপডেট করতে পারে। এর ফলে উদ্বেগ তৈরি হয়েছে গাড়িগুলি হ্যাক করা যেতে পারে, এমনকি কিবোর্ডের স্পর্শে এই গাড়িগুলি অচল করে দেওয়া সম্ভব। এবং এই বছরের শুরুতে ব্রিটিশ নিউজ পেপার রিপোর্ট বলেছিল, সামরিক, মিলিটারি এবং ডিটেকটিভ চিফদের বৈদ্যুতিক গাড়িতে চড়ার সময় সরকারি বিষয়ে গাড়ির ভিতরে আলোচনা না করার নির্দেশ দেওয়া হয়েছিল। ডিফেন্স অ্যান্ড সিকিউরিটি গবেষণা প্রতিষ্ঠান the royal United service ইনস্টিটিউটের গবেষক জোসেফ জার্নিকে বলেছে, নিরাপত্তার সম্ভাব্য ঝুঁকি প্রশমিত করা যেতে পারে। চীনে চীনা গাড়ি নির্মাতারা অত্যন্ত প্রতিযোগিতামূলক বাজারে টিকে আছে, যদিও তারা চীনের আইন মেনে চলতে বাধ্য। এতে জাতীয় নিরাপত্তা সংস্থাগুলোর সঙ্গে সমন্বয়ের প্রয়োজন হতে পারে। তাই কেউ নিরাপত্তা ঝুঁকি হিসেবে বিবেচিত হয়, তাদের আন্তর্জাতিক রপ্তানি ক্ষমতা নষ্ট করতে চায় না। সো এদিক দিয়ে একটা পজিটিভ সাইন আছে। সো ইউরোপ প্রবাবলি চীনের এই গাড়ি গ্রহণ করে নিতে পারে। মোদ্দা কথা হচ্ছে কনজিউমারের কস্ট কমানো। প্রত্যেক দিকেই যে যেহেতু যে হারে সব দিকে খরচ বেড়েছে, কনজিউমার তো খরচের দিকে চিন্তা করবে। সো এটা বাংলাদেশের জন্য ফিউচার একটা মার্কেট হতে পারে, কারণ আমরা হান্ড্রেড পার্সেন্ট শুল্ক দিয়ে জাপানি থেকে ইয়ার রিকন্ডিশন কার আনি। এই কারগুলো তেমনি চীনের ইলেকট্রিক ভেহিকলের রিকন্ডিশন আকারে আমাদের কাছে আসলে বাংলাদেশ একটা বড় বাজার হতে পারে চীনের। আর যে কোনো এখানে সাপ্লাই চেন অলরেডি এস্টাবলিশ। এই দিকটা যদি বাংলাদেশ গভর্নমেন্ট এবং চীনা গভর্নমেন্ট কাজ করে, এদেশের কনজিউমার এবং গাড়ি কনজিউমারদের জন্য এটা একটা বিশাল সুযোগ আসতে পারে আগামী দশ পনেরো বছরে, যদিও এই রিপোর্টে এই সংক্রান্ত কোনো বিষয় আলাপ করা হয় নাই। ইলেকট্রিক্যাল ভেহিকেল ইউকের প্রধান ড্যান সিজার আরও বলেন, জার্মানি বা অন্য কোথাও গাড়ি তৈরি হলে এতে বেশ কিছু চীনা যন্ত্রাংশ থাকবে। বাস্তবতা হলো আমাদের অধিকাংশেরই চীন, যুক্তরাষ্ট্র, কোরিয়ার তৈরি স্মার্টফোন অন্যান্য জিনিস রয়েছে। এই নিয়ে আমরা খুব একটা ভাবি না। তাই আমি মনে করি চীন কি করতে সক্ষম তার তা নিয়ে কিছু ভীতিকর প্রচারণা প্রচারণা চলছে। আমাদের এই বাস্তবে মেনে নিতে হবে যে চীন ভবিষ্যতের একটা বড় অংশ।